সুপারস্টার শাকিব খান মূলত আবরাম খান জয়কে সারপ্রাইজ দিতেই ফিরে এলেন বিদেশ থেকে। এয়ারপোর্টে দেখা হয়ে গেল হঠাৎ করেই আলেকজান্ডার বোর সাথে। তাকে দেখেই জড়িয়ে ধরলেন সুপারস্টার শাকিব খান আর বললেন, কতদিন পর দেখা। দুজনে অনেক কথা বললেন, অনেক গল্প করলেন, এরই মধ্যে সেলফিও তোলা হলো। শাকিব খানের এই মন মানসিকতা আমরা সবাই জানি। সে আসলে পুরনো কাউকে পেলেই অনেক বেশি খুশি হয়ে যান, অনেক আনন্দে মেতে ওঠেন, অনেক গল্প করেন। বন্ধুরা, আমরাও চাই সুপারস্টার শাকিব খান এরকমটাই থাকুন, তিনি যেন কখনোই একটু পরিবর্তিত না হন। ওদিকে ঢাকা এয়ারপোর্টে ফিরেই সুপারস্টার শাকিব খান সারপ্রাইজ দেওয়ার জন্যই চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বলেন, তুমি কোথায় আছো? অপু বলেন, আমরা আমাদের বাসায় আছি, বসুন্ধরায়। হঠাৎ রাত ১টার সময় শাকিব খান গিয়ে হাজির। যেয়ে দেখেন তার সন্তান আবরাম খান জয় ঘুমিয়ে পড়েছে। অপু বিশ্বাসকে সারপ্রাইজ দিয়ে বলেন, কেমন হলো? শাকিবকে দেখে অপু বিশ্বাস বললেন, তুমি আসবে আগে থেকে বলনি কেন? তাহলে তো আমি তোমার জন্য স্পেশাল কোনো রান্নাই করে রাখতাম। শাকিব বলে, তোমার ফ্রিজে অনেক কিছু রান্নাই থাকে, আমি জানি, আমি আসবো সেটাও তুমি জানতে, শুধু শুধু এখন এমন কথা বলছো। অপু বলেন, বাবা আমি কি গণক নাকি, তুমি আসবে আমি কি করে জানবো? শাকিব খানকে অবাক করে দিয়ে নানা রকমের খাবার বের করলো অপু এবং সেই খাবারগুলো তাকে খেতে দিল। খাবার খেতে খেতে হঠাৎ তার মনে পড়লো জয় এখনো ঘুমিয়ে পড়েছে। অপুকে বলল, তুমি ওকে সারপ্রাইজ দিয়েছো, আমার কথা বলনি যে আমি আসবো? অপু বলেন, হ্যাঁ, তোমার ছেলে ঠিকই জানে তুমি ফিরবে, কিন্তু কখন ফিরবে তা জানে না, আর জন্মদিনে তুমি আসবে সেটাও সে জানে না। অনেক কান্নাকাটি করেছে, মন খারাপ করেছে, রাতে অনেক খাবার দিয়েছিলাম সেগুলোও খেতে চায়নি। তবে এখন সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখে পাপা এসেছে, তার তো সে আনন্দের আর কোনো শেষ থাকবে না, অনেক বেশি খুশি হয়ে যাবে। তাই এখন আর রাত্রের বেলায় তুমি তাকে ডেকো না, ঘুমিয়ে আছে ঘুমিয়েই থাক। কথা শুনে হেসে দিল শাকিব খান, বলল, তুমি পারো বটে। বন্ধুরা, আসলে পরিবারের মানুষগুলো এরকমই হওয়া উচিত। ছেলে মেয়ে হোক কিংবা যেই হোক, যার জন্মদিন বা কোনো বিবাহবার্ষিকী বা কোনো অনুষ্ঠান, সেই অনুষ্ঠানগুলো যদি মনে করে প্রিয়জনেরা যদি একটু আলাদাভাবে সেলিব্রেট করে, তাহলে কিন্তু সময়টা আর অনেক বেশি সুন্দর কাটে। অপু বিশ্বাস বললেন, ছেলের জন্মদিনে তো ঠিকই ফিরে এলে, আমার জন্মদিন হলে কি তুমি ফিরে আসতে? শাকিব খান বলেন, আসতাম কি না সেটা তো জানি না, তবে ছেলের জন্য তো এসেছি, এটাই তো মনে রাখা উচিত। আমাদের সবচাইতে প্রিয় তো আমাদের ছেলে। অপু বলেন, হ্যাঁ সে তো অবশ্যই, তোমার দেয়া সবচাইতে বড় উপহার, আর কি চাই? জন্মদিনে কিছু না দিলেও এখন আর কোনো আফসোস করি না। বন্ধুরা, অপু বিশ্বাস, শাকিব খান এবং জয়ের জন্য শাকিব খান কি এনেছে সেই সাসপেন্সটা রয়েই গেল পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।